যখন তোমার ভাঙবে ঘুম সেটাই তোমার সকাল, হেলায় ছড়াবে স্বপ্ন ফুল, হাসবে মহাকাল। এসো ঘুম ভাঙা এ পৃথিবীর, হয়নি দেরি আজো, এসো দূর করি এ জীর্ণতা, নতুন সাজে সাজো।
দেবীপক্ষের শুরু মানেই দুর্গাপুজোর ভরপুর আমেজ। দুর্গা আগমনী বার্তা ছড়িয়ে পড়ছে দিকে দিকে। সোমবার প্রতিপদ। বাঙালির প্রাণের উৎসবের সূচনা লগ্নে সকলকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সেই সঙ্গে নিজের তৈরি নতুন একটি গানও তিনি শেয়ার করেছেন নিজের এক্স হ্যান্ডেলে। গানটি গেয়েছেন নচিকেতা চক্রবর্তী। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ শুনে ফেলেছেন মুখ্যমন্ত্রীর কথা এবং সুর করা গানটি। নিজের লেখা কথাঞ্জলির একটি কবিতা থেকে তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর নতুন গানটি, যে গান আসলে জাগরণ বার্তা, ঘুমন্ত দশা ভেঙে সকলকে জাগিয়ে তোলার সুর। গানের কথাগুলো তেমনই, যখন তোমার ভাঙবে ঘুম তখন তোমার সকাল, হেলায় ছড়াবে স্বপ্নফুল, হাসবে মহাকাল, এসো ঘুম ভাঙাই এ পৃথিবীর, হয়নি দেরি আজও, এসো দূর করি এ জীর্ণতা, নতুন সাজে সাজো।